আজকে আমি হচ্ছে মানে আমার যেটা এক্সপিরিয়েন্স আমি করেছি বাচ্চার মেডিসিন নিয়ে কিছু সতর্কতা আমি শেয়ার করব। পুরোটাই আমার কিন্তু তিনজনকে আমি দেখি সবসময়, আমি একটু বুঝি একটু হলেও। তো যেটা আমি বুঝলাম যে বাবুদের মেডিসিন সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানো উচিত, আমি সবসময় তাই করি। তো ওদের ফার্স্টে হচ্ছে আমি এখান থেকে লোকাল একটা ডক্টর থেকে দেখাইছিলাম, তো ওরা আমাকে হচ্ছে অন্যরকম সব ওষুধ দিয়েছিল, জক্স বা কলিকন। তো এগুলো খাওয়ার পরে এগুলো অ্যান্টিবায়োটিক বাবুর কমেনি। তারপর আমি কি করলাম, ছোট বাচ্চা আমি ওদের 3 দিন দেখি, তারপর আমি কখনোই রিস্ক দিই না। 3 দিন পর আমি একজন শিশু বিশেষজ্ঞ যিনি ডাক্তার আমাদের এখানে আছে সব থেকে বড়, ওনার কাছে দেখাই। এতই ভিড় পড়ে যে মানে আপনাকে খুব ধৈর্য ধরে সিরিয়াল মেনটেন করে তারপরে দেখাতে হবে। তো আমি ওনার কাছে গেলাম, আল্লাহর রহমত ওনার মেডিসিন খাওয়ানোর পরে আল্লাহর রহমতে বাবুরা কালকে থেকে কোনো রকম মানে পটি নর্মাল করেছে কিন্তু বেশি করেনি। আর একটা জিনিস নোটিস করলাম আমি যে উনি যে মেডিসিনগুলো দেয় বাবুদেরকে, এটা বাবুরা খুব মজা করে খায়। কারণ উনি যদি আপনাকে স্ট্রবেরি বা লিচু এরকম ফ্লেভারের দেয়, তো সেম ওই ফ্লেভারেরই হবে, ইভেন স্বাদটা সেম ওরকম হবে। কারণ বাচ্চাকে কোনো মেডিসিন খাওয়ানোর আগে আমি আগে এক ফোঁটা করে টেস্ট করে দেখি। তো অন্য এর আগে যেগুলো খাইয়েছি সব কটা তিতা ভাব ছিল, আমার বাবুরা খাওয়ার সময় বমি করে ফেলতো। তো বমি করে যদি ওষুধ বেরই করে দেয় তাহলে তো পেটের মধ্যে ওষুধ না গেলে কাজ তো করবে না, তাই না? তো ওনার ওষুধগুলা খুবই ভালো, খুবই ভালো, মানে একটা বাচ্চাকে খেতে পারবে। আর উনি ওনার বিহেভিয়ারও বাচ্চাদের সাথে একদম ফ্রেন্ডলি, মানে ইলমানের সাথে খুবই সে মজা করে ও ট্রিটমেন্ট করেছিল। তো এখন আমি বলি, আপনারা কখনোই বাচ্চার মুখে একবারে ওষুধ টিপে দিবেন না ড্রপে করে। আমি কি করি, আমি প্রথমে ওদেরকে এক ফোঁটা করে একটু দিয়ে টেস্ট করাই, তারপরে ওদের ভাব বুঝি, তারপর আর কান্না যখন করবে তখন একদমই কান্নার মধ্যে ওষুধ দিবেন না। আর আমি ওদেরকে গালের এক সাইড করে মেডিসিনটা দিই, পুরো একদম মাঝখানে ঢেলে দিই না। আরেকটা আছে, অনেক দেখবেন কি জানি ওষুধগুলো বানাতে হয়, পাউডার থাকে তো ফুটানো পানি ঠান্ডা করে বানাতে হয়, এগুলো কিন্তু অনেক গাঢ় ওষুধ হয়। এই ওষুধগুলো যদি আপনার বাচ্চা খেতে না চায়, আপনি ওখানে চেষ্টা করবেন একটু দুধ মিশিয়ে, আপনি ফর্মুলা মিল্ক বা ব্রেস্ট মিল্ক যেটাই হোক না কেন আপনি মিশাই তারপরে খাওয়াবেন। খাওয়ানো যায়, ডাক্তারের কাছে আমি শুনেছি কোনো প্রবলেম হবে না। তো এরকম অনেকেই দেখেছি বাচ্চাদেরকে ভুলভাল মেডিসিন মানে এইভাবে জোর করে খাওয়ানোর জন্য শ্বাস নাইতে আটকে যায়। আর শোয়ানো অবস্থায় কখনোই খাওয়াবে না, যে তাহান যে হয়ে বসে আছে এভাবে আপনি কোলে বসাতে পারেন বা এমনি এভাবে বসে এভাবে খাওয়াবেন। তো আল্লাহ ওনার ভালো করুক। আমি সবসময় বাবুদেরকে ওনাদেরকে দেখা, কারণ বাবুর ক্ষেত্রে আমি কোনো কম্প্রোমাইজ নিই না, সব থেকে যেটা বেস্ট, আমার টাকা যায় যাক, আমি বেস্ট জায়গাতে ওদেরকে নিয়ে যাই। তো আল্লাহর রহমতে ওরা অনেকটাই ভালো আছে, আপনারা দোয়া করবেন। আর যারা যারা হচ্ছে নাটোরবাসী তারা হচ্ছে যোগাযোগ করবেন সততাতে, ওখানে বসে উনি। তো এটাই হচ্ছে আমার একটা আপনাদের সাথে একটা ছোট্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করা। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।